না, এটা এটা বিষয়টা হচ্ছে যে আমাদের যশোর রোডের উপরে প্রায় দুশো নব্বইটা গাছ এরম মারা গেছে, তারা শুকিয়ে রয়েছে। বিভিন্ন সময় তার ছাল, তার বিভিন্ন শাখা প্রশাখা ভেঙে পড়ছে, একদম ড্রাই হয়ে গেছে। এই নিয়ে আমাদের মহকুমা শাসক একটা মিটিং ডেকেছিলেন, যেখানে আমি ছিলাম, এনএইচের প্রতিনিধি ছিল, ফরেস্ট ডিপার্টমেন্টের প্রতিনিধি ছিল। আমরা বসে একটা মিটিং হয় যে এই গাছগুলো কাটার ব্যাপারে, নাহলে এতে মৃত্যু ঘটছে, আহত হচ্ছে, গাড়ি ভাঙছে, বিভিন্ন ঘটনা ঘটছে। তখন সেই ইয়ের থেকে এটা করতে গেলে, এনএইচের থেকে করতে গেলে অনেক সময়ের ব্যাপার। আমি বলছি যদি আমাকে আমাদেরকে আমরা পৌরসভা আমাদের কাটার আইন আছে, যদি ফরেস্ট ডিপার্টমেন্ট এবং এনএইচ সম্মতি জানায় তাহলে আমরা ওই গাছগুলো কাটবো, কেটে সেখান থেকেই আমরা ওই যে মিস্ত্রি খরচ নেব, নিয়ে বিভিন্ন স্কুল কলেজে সেগুলোকে আমরা বেঞ্চি বানিয়ে দেবো। যে ওই শিক্ষাক্ষেত্রে যে বেঞ্চির অভাব সেটাকে বনগাঁ শহরে আমরা পূরণ করব। এবং সেই জায়গায় দাঁড়িয়ে সবাই সম্মতি দিয়েছে এই গাছগুলো এর একটা সুন্দর কাজে ব্যবহার করার জন্যে। এবং আমরা সেই কাজটা আগামী একুশ তারিখের বাইশ তারিখের পরে, মাধ্যমিকের পরের থেকেই শুরু হচ্ছে। প্রথমে দীনবন্ধু মহাবিদ্যালয়ের ইতিমধ্যে একশো বেঞ্চের জন্য তারা আবেদন জানিয়েছে আমাদের প্রিন্সিপাল সাহেব, এবং বিভিন্ন স্কুল থেকে আবেদন এসছে এবং বিভিন্ন পর্যায়ে আমরা সেগুলো বাইশ থেকে কাজ শুরু করব এবং দ্রুত সেই বেঞ্চিগুলো অন্তত ছাত্রছাত্রীদের পড়ার স্বার্থে সেগুলো ব্যবহার করতে পারবো, কারে পারে তার ব্যবস্থা করব। আমরা টোটাল পঁয়ত্রিশটা গাছ আমাদের এখনও ডিমার্কেশন করে দেয়নি, ফরেস্ট ডিপার্টমেন্ট ডিমার্কেশন করে দিলেই আমরা গাছ কাটা কাজ শুরু করে দেবো। না, এটা কিন্তু আমরা তো জনস্বার্থে ব্যবহার করছি, এটা তো কেনাকেনি নয়, পৌরসভার কোনো বাণিজ্যিক কাজে নিচ্ছে না। শুধুমাত্র এখানে স্কুলের যে বেঞ্চি টেবিল যেগুলো প্রয়োজন সেইগুলোর জন্যই এই গাছকে ব্যবহার করা হবে। সুতরাং এটা একটা ভালো উদ্যোগ, এটা মানে কেনা বেচার কোনো গল্পই নেই। এবং যেগুলো হবে সেগুলো ওদেরকে জানিয়ে দেবো, কত কিউবিক কাটে, কতগুলো বেঞ্চি হলো, সেগুলোও তাদেরকে প্রশাসনকে জানিয়ে দেওয়া হবে।